আসসালামু আলাইকুম। বাড়িতে যদি দুইটা ডিম আর এক কাপ গুঁড়া দুধ থাকে তাহলে এই মজার ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। খেতে অনেক সুস্বাদু হবে আর খুব সহজে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে একটা প্যান বসে দিয়েছে, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি একটু বেশি দিতে হবে। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। যখন চিনি গলে হালকা কালার হবে তখনই সাথে সাথে চুলা অফ করে দেব। বেশি কালার করলে পুড়ে তিতা হয়ে যায়, খেতে ভালো লাগে না আর দেখতেও খারাপ লাগে। এখন আমি এইরকম কালার হলে সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঢেলে নিচ্ছি। সবগুলো ঢেলে তারপরে আমি সাথে সাথে মোল্ড ধরে ঘুরিয়ে নিব, মানে মোল্ডের চারিদিকে লাগিয়ে নিতে হবে এইরকম করে। তারপর আমি এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা ডিমও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ এক কাপ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর চিনি দিয়ে দিলাম one fourth cup. Vanilla essence দিয়ে দিচ্ছে এক চামচ, সুন্দর ফ্লেভারের জন্য, ডিমের গন্ধ লাগবে না। এখন ভালো করে মিক্স করে নিব, যেন লাঞ্চ না থাকে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার এক টেবিল চামচ। দিলে সুন্দর ফ্লেভারও পাওয়া যায় আর কালার অনেক সুন্দর আসে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি দুই কাপ দুধ জাল করে এক কাপ করে দিয়ে দিলাম। আর দুধ ঠান্ডা করে দিতে হবে, গরম দুধ দেওয়া যাবে না। এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপরে মোল্ডে ঢেলে নিব। আর এখন কিন্তু ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, তাহলে লাঞ্চ থাকলে ছেঁকে নিলে বেশি ভালো হবে। অনেক সময় লাঞ্চ থাকে, তখন দেখতে ভালো লাগে না। এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে মুখটা আটকিয়ে নিব, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। ভালো করে ফয়েল পেপার দিয়ে মুখটা আটকিয়ে নিব। তারপরে আমি পানির ভাপে দিব। আগে থেকেই চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপরে আমি মোল্ড বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। পঁচিশ মিনিট পর আমি ঢাকনা খুলে ফয়েল পেপার খুলে চেক করে দেখব হয়েছে কি না। এখন আমি কাঠি দিয়ে চেক করে দেখছি। যদি দেখেন কাঠিটা একদম ক্লিনভাবে বের হয়েছে তখন বুঝতে হবে হয়ে গেছে। দেখুন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি দশ মিনিট রেখে দিব এইভাবে। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বের করে নিয়ে আসলাম।
একদম জমে সেট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি সাইড দিয়ে এরকম করে কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজার। এভাবে দুটা ডিম আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে পুডিং বানিয়ে দেখবেন, একদম স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হবে। ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। আমি কেটে দেখাচ্ছি, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি। যে কোনো দিনও পুডিং বানায়নি সেও কিন্তু এই পুডিংয়ের রেসিপি দেখে বানিয়ে নিতে পারবে। খুবই মজার আর খুবই সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি নরম তুলতুলে রসে ভরা পিঠা বানিয়ে দেখাবো। পাউরুটির এই পিঠা সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে অনেক সুস্বাদু। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি ছোট সাইজের একটা পাউরুটির প্যাকেট নিয়েছি, এখান থেকে আমি কয়েক পিস নিয়েছি। এখন সাইডের অংশগুলো আমি কেটে এরকম করে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এরকম করে সবগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছে। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দেড় কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দুধ আমি আগে জাল করে নিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর নারিকেল কুড়া ওয়ান থার্ড কাপ। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলাটা একদম লো আঁচে করে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি সুজি নিয়েছি দুই টেবিল চামচ। সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শক্ত করে নিতে হবে। একদম শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে আরও সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর প্যানের তলায়ও আটকে যাবে না। দেখুন আস্তে আস্তে শক্ত হয়ে আসছে, আরেকটু শক্ত করে নিতে হবে। হয়ে গেছে। এইরকম শক্ত টাইট হলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিচ্ছে। হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না, মথতে সুবিধা হবে। মথা হয়ে গেলে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা করে নিচ্ছি। তারপর কাটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। খুবই মজার পাউরুটি দিয়ে এইরকম করে বানিয়ে দেখবেন, খেতে দারুণ টেস্টি হয়।
সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন এগুলো আমি ভেজে নিব। এজন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে ভাজতে হবে, লো আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে ভেঙে যাবে। সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। বেশি কালার করব না, হালকা কালার হলেই তুলে নিব। পাউরুটি আর দুধ দিয়ে এইরকম করে বানিয়ে দেখবেন খেতে এতটাই সুস্বাদু হবে ভাবতেও পারবেন না, খুবই মজার হয় খেতে। দেখুন এইরকম কালার হলেই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে দেখুন। আপনারা চাইলে এগুলো শিরার মধ্যে দিয়েও খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যে দিয়েও খেতে পারবেন। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেবো মালাই তৈরি করার জন্য। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ, দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। ভালোভাবে বলক চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পিঠাগুলো সব দিয়ে আমি জাল করব ঢেকে তিন মিনিট। বেশি জাল করা যাবে না, তাহলে গলে যাবে। আমি মিডিয়াম আঁচে তিন মিনিট জাল করব, এর চেয়ে বেশি জাল করা যাবে না। তিন মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। আর মালাইটাও ঘন হয়ে আসছে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব, ঠান্ডা হওয়ার পর সার্ভ করে নিব। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। এখন আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল পাউরুটি দিয়ে নরম তুলতুলে পিঠা। এভাবে বানিয়ে দেখবেন খুবই টেস্টি হয় আর একদম নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের। সবগুলো সার্ভ করে নিয়েছে, আর একটা কেটে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা ল্যাংচা মিষ্টি বানিয়ে দেখাবো। গুঁড়া দুধ দিয়ে যে এত মজার ল্যাংচা মিষ্টি তৈরি করা যায় আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই মজার আর খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ, উঁচু করে হাফ কাপ নিয়ে নিলাম। আর বেকিং পাউডার এক চিমটি, মানে ওয়ান ফোর স্পুনের অর্ধেক। আর তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তেলের পরিবর্তে ঘিও দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিব। এই কাজটা একটু ভালো করে করে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে আমি এখানে একটা ডিম নিয়েছি, আর ডিমটা নর্মাল তাপমাত্রার ডিম হতে হবে। ডিম ভালো করে ফেটে নিয়েছি। এখন আমি এই ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মাখিয়ে নিব। একবারে ঢেলে দিলে নরম হয়ে যেতে পারে, এজন্য অল্প অল্প করে দিতে হবে আর মেখে একটা স্টিকি do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু একটা ডিম লাগবে না, সম্পূর্ণ লাগবে না, সামান্য বেঁচে যাবে। আবার বেশি নরমও করবেন না, বেশি শক্তও করা যাবে না। এরকম একটা স্টিকি do তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু সামান্য বেঁচে গেছে, এখন আমি ঢেকে রাখবো। এখন আমি মিষ্টিগুলো এরকম করে নিয়ে আমি সাথে সাথেই মিষ্টিগুলো শেপ দিয়ে নিব। হয়ে গেল একটা। এরকম করে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন। আর মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। বেশি শক্ত করলে কিন্তু মিষ্টির শেপ দেওয়া যাবে না, এর জন্য একটু নরম করে তারপরে মিষ্টির শেপ দিতে হবে, তাহলে মিষ্টি ভালোভাবে শেপ দেওয়া যাবে। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন কতগুলো হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে আমি মালাই তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি সাড়ে তিন কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নিতে পারবেন। দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে। চিনি দিয়ে চিনি চিনি দিয়ে যখন ভালোভাবে বলক উঠে আসবে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। বলকের আগে মিষ্টি দেওয়া যাবে না, একদম ভালোভাবে বলক উঠে আসলে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো সব দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে দিতে হবে। এরকম করে বাতাস বের করে দিতে হবে, আবারও ঢেকে দিতে হবে। মিষ্টি কিন্তু ঢেকে জাল করতে হবে, ঢাকনা খোলা রেখে মিষ্টি জাল করবেন না, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলে না। আমি মাঝে মাঝে ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে উল্টে পাল্টে দেবো, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দরভাবে ফুলবে। ফিরে আসলাম দশ মিনিট পর, দেখুন মালাইটা একদম ঘন হয়ে গেছে আর ভালোভাবে মিষ্টিগুলো ফুলেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা রেখে দিলে মিষ্টিগুলো সুন্দরভাবে রসে একদম টইটুম্বর হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ ঘন্টা পর, দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন মিষ্টিগুলো ছাঁকনিতে আমি মালাই সেকে তুলে নিচ্ছি। গুঁড়া দুধের মধ্যে কোট করে নেব আরও টেস্টি হওয়ার জন্য।
সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি আর দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এই মিষ্টিগুলো এখন আমি গুঁড়া দুধ নিয়েছি, গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে এই মিষ্টিগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। দেখলেন তো কত সহজে হয়ে গেল। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি মিষ্টি। এভাবে মিষ্টি খেতে মন চাইলে ঝটপট বাড়িতেই যদি হাফ কাপ গুঁড়া দুধ থাকে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। দোকান থেকে আর মিষ্টি কিনে খেতে হবে না। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আজকে আমি পাকা কলার মধ্যে দুধ দিয়ে লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে হবে দারুণ টেস্টি। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি। তুলার মতো নরম তুলতুলে, অনেক সুস্বাদু হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি দুইটা পাকা কলা নিয়েছি। এখন আমি এই কলাগুলো খোসা ছাড়িয়ে নেব, নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এই রেসিপি করার জন্য বেশি পাকা কলা হতে হবে, তাহলে রেসিপি বেশি ভালো হবে খেতে। এখন আমি এই রকম করে নাইফ দিয়ে কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণ মতো দিতে হবে, কলা মিষ্টি। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ সামান্য পরিমাণে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। একদম মিহি করে পেস্ট করে নিলাম এইরকম করে। কলা পেস্ট করার পরে কালো হয়ে যায়। এখন আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ আগে জাল করে ঘন করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। আর গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে এর জন্য। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার সামান্য পরিমাণে, ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। এটা অপশনাল, কিন্তু কলা কালো হয়ে গেছে এই জন্য আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে এর জন্য। আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে আমি আড়াই কাপ দুধ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে। দিয়ে অনবরত নাড়তে থাকবো। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। যখন দেখবেন ফুটে উঠেছে আর ঘন হতে শুরু হয়েছে তখন হয়ে যাবে। এরকম ঘন হলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। যে কোনো পাত্রে সেট করতে পারবেন। এখন আমি ভালো করে ঘি ব্রাশ করে এর মধ্যে সবগুলো ঢেলে নিলাম, নিয়ে ট্যাপ করে নিব। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু সমান হবে না। এরকম করে ভালো করে ট্যাপ করে নিতে হবে, তাহলে সমান হবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু জমে যায়। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হওয়ার পর বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। দেখুন হাতের সাথে লেগে আসছে না। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি।
খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল ঘি ব্রাশ করার কারণে। উপর দিয়ে গুঁড়া দুধ দিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। নারিকেলের গুঁড়াও দিতে পারবেন। এখন আমি এইরকম করে কেটে নিচ্ছি। খুবই টেস্টি হয়েছে। অনেক সময় বাড়িতে কলা থাকলে বেশি পেকে যায়, কেউ খেতে চায় না। এরকম করে যদি ডেজার্ট তৈরি করা হয় সবাই অনেক পছন্দ করবে আর খেতে হয় দারুণ স্বাদের। ছোট বাচ্চারা কলা খেতে চায় না, এইরকম করে ডেজার্ট তৈরি করে দিবেন, মজা করে খাবে আর খেতেও অনেক সুস্বাদু হয়। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে বানানো হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।